চীনের ভয়ঙ্কর মিসাইল এখন ইরানের হাতে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করতে থাকছে চীনের এই মিসাইল। বাট এটা শুনে চোখ কপালে উঠল নেতানিয়াহুর। সো বিস্তারিত জানতে পারুন ভিডিওতে।
কথায় বলে যা কিছু রটে তার কিছু হলেও বটে। চীনের কাছ থেকে Iran যে এয়ার ডিফেন্স মিসাইল এবং যুদ্ধ বিমান পেতে যাচ্ছে সে খবর আগেই পাওয়া গিয়েছিল। আসল খবর হলো, Iran এরই মধ্যে চীনের সর্বাধুনিক HQ-9 air defence missile হাতে পেয়েছে। মিডল ইস্ট আই দিল এমনই এক বিস্ফোরক তথ্য। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য মিসাইল ব্যবস্থা হাতে পেয়েছে Iran. ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধবিরতির মধ্যে নিজেদের ঢেলে সাজাচ্ছে তেহরান। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে আরও শক্তিশালী করতে নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগী তেহরান। মিডল ইস্ট আইকে একজন আরব গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, গেল ২৪ জুন Iran ইসরায়েল যুদ্ধবিরতির পরই চীনের তৈরি মিসাইল ব্যবস্থা তেহরানে পাঠিয়েছে বেইজিং। এই খবর আছে মার্কিন আরব মিত্রদের কাছেও। তারা জানত, যুদ্ধবিরতির মাঝেই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে তেহরান। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে জানিয়েছে তারা। যদিও Iran যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ঠিক কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য মিসাইল পেয়েছে সে বিষয়ে কিছু প্রকাশ করেনি ওই কর্মকর্তা। তারা বলছে, তেলের বিনিময়ে এই মিসাইলগুলো ইরানের কাছে বিক্রি করেছে চীন। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থা বলছে, দেশের প্রায় ৯০% অপরিশোধিত তেল ও তরল জ্বালানি রপ্তানি হয়ে থাকে চীনে। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে চীন ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণ জ্বালানি তেল আমদানি করে আসছে। আমদানি করা তেলের উৎস গোপন রাখতে চীন মালয়েশিয়ার মতো দেশগুলোকে ট্রান্সশিপমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে। এই চালানগুলোই বেইজিং আর তেহরানের মধ্যে যে গভীর সম্পর্ক সেটি প্রমাণ করে। ইরানে এমন সময়ে চীনা মিসাইলের চালান পৌঁছালো যখন পশ্চিমারা মনে করছে ইসরায়েলের সাথে সংঘাতের সময় ইরানের সাথে দূরত্ব বজায় রেখেছে চীন এবং রাশিয়া। ধারণা করা হয়ে থাকে Iran বর্তমানে রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে, যেটি বিমান এবং ড্রোন ভূপাতিত করতে সক্ষম। একই সাথে ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির। এছাড়া চীনের তৈরি পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজেদের তৈরি খোরদাদ সিরিজ এবং বাভার ৩৭৩-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে Iran.
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।